তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো তুমি।
নমস্কার, SU MANBHUM চ্যানেলে সকল কাড়াপ্রেমীকে স্বাগত জানিয়ে আজকে এসে সালডি হয়েছে আগত আগত হয়ে জান জেনে নেব যে বনমালী মাহাতো চান্দড়া আসলে দু নম্বরে জোড়া কনফার্ম করেছে। তো অনেক কিছু শর্তে শর্ত কিছু কমিটিকে শর্ত রেখেছে, তাই সেই বিষয়ে জেনে নিয়েছি কী কী শর্ত রেখেছে। জেনে নিয়েছি যে বনমালী মাহাতোর কাছে যে কী শর্তগুলি রেখেছে। তো নমস্কার।
নমস্কার,
তো বলে আপনাকে অনেক জানে ও চিনি, তো আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা, অঞ্চল দোড়দা।
হুম হুম। তো এই যে খেলাটা চাঁদড়া আসলে জোড়া করেছেন, তো এর আগে কবার লাগাইছেন
লাগা টোটাল নবার হয়েছে, নবারই জয়ী আছে।
আর জয়? তো আজকে ভিডিওটা কারো করার কারণটা কি? অনেকে তো জানবে যে হঠাৎ ভিডিও করছে, তো কারণটা?
কারণটা হচ্ছে চান্দড়া গ্রামে কনফার্ম করা হয়েছে চান্দড়া দু নম্বর কাড়ার সাথে, তাই এই ভিডিওটা করা হচ্ছে দর্শক বন্ধুদের কাছে।
হুম হুম। তো কিছু শর্ত রেখেছেন কি কমিটির?
শর্ত কমিটিকে আমি এটাই বলবো যেন এত দূর থেকে ধরো লাগছি, আর আমাদের গ্রামেও তো কাড়াটা সে ভিড়কে ভিড়কে ইয়া হয়েছিল লাগিয়েছিল, তো তাই আমি বলবো যেমন দৌড়াদৌড়ি না করে, কারণ সে দৌড়াদৌড়ি করে নেবে হয়তো আমারটা মাথা দেবে নাই, বা আমারটা দৌড়ে গেলেও আদেরটা মাথা দেবে নাই, এমনও হতে পারে।
হুম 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 হুম।
তো তা না আমি বলবো যে ধীরে ধীরে যেমন আনে দর্শকের লড়াই দেখতে পাই, এটাই আমরা বলবো চান্দড়া মেলা কমিটিকে আমি এটাই অনুরোধ করে বলছি।
তো এবং এবং সুবোধ বাবুকেও
সুবোধ
বাবুকে কি বলতে চান যে জোড়া দিয়েছে বা এই শর্তের বিষয়ে?
শর্তের বিষয়ে ওনাকেও আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি, বা আমার তরফ থেকে আমি শতকোটি নমস্কার জানাচ্ছি।
হ্যাঁ। আর এই শর্তের বিষয়ে কিছু বলবেন কোনো?
শর্তের এটাই শর্তের ইহা, আর অন্য বিশেষ কিছু নাই।
তো খেলাটা
আর একটাই বলবো যে একটু জলদি করে ছাড়ার চেষ্টা করবে, এটাই আমি বলবো। এক নম্বর কাড়া ছাড়ার পরেই যেন দু নম্বরটা ছাড়ে, এটাই আমি বলবো।
হুম। তো এটা কটার দিকে পৌঁছাবেন?
পৌঁছাতে আমি তো একটু জলদি এই লেখার চেষ্টা করছি, তারপরে এখন দেখা যাক গাড়ি তো আমি এখনো সেই উঠাইনি একবারও, তো ওইটাই কত লেট করছে গাড়ি, যদি ঠিকভাবে উঠে তাহলে তো জলদি পৌঁছাবো, আর যদি গাড়ি ওঠার একটু ইয়া করে অসুবিধা করে তাহলে হয়তো একটু লেট হতেও পারে।
হুম হুম হুম। তো আপনি তো অনেকবার জানছেন চান্দা, তো একটুকু দিক মানে ইহাটা বলে দিলে কোন দিক থেকে যাবে একটু আপনি যদি বলে দেন তাহলে খুব ভালো হবে।
আমি বলতে রাস্তা তো দুদিকে গেলে এমনি যদি তালতল হাটের দিয়ে যাই, তালতল হাটেরলেও যাওয়া যাবে এদিক দিয়েও, আর যদি এমনি ক্যাঁচের মোড় দিয়ে যাই, ক্যাঁচের মোড় দিয়ে এটাইও যাওয়া যাবে।
হুম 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 হুম। তো ওই আসরে যে জোড়া হয়েছে কার সাথে জোড়া হয়েছে সেটা একটু।
জোড়াটা হয়েছে মলিন্দ্রনাথ মাহাতোর সাথে,
তো প্রাইসটা কত হয়?
প্রাইস আছে একান্ন হাজার।
তো ওই যে জোড়াটা দিয়েছেন, তো ওনাকে কি বলতে চান?
ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আর এই যে দর্শককে আপনি কি বলতে চান?
দর্শককে এটাই বলছি যেন সকাল সকাল জলদি করে আসে, কারণ এখন তো সেই গ্রীষ্মকালের সময়, তাই সেই রোদে তো ঠিকই হবে না, তাই সকালে ওরাও মোটামুটি আটটা সাড়ে আটটায় স্টার্ট করবো বলি।
হুম হুম
তাই আমি দর্শককেও বলবো যেন সকাল সকাল জলদি করে যায়, সকলেই পৌঁছে।
সেই আসরে হুম, সেই আসরে কটা কাড়া আছে?
কাড়া টোটাল ছটা আছে মনে হয়।
তো আর বিশেষ আর ভিডিওটা বড় করছি না, এখানে দেখো এই কাড়াটি কীরকম প্রস্তুতি রেখেছেন বনমালী মাহাতো। এখানে শেষ করছি, নমস্কার।
নমস্কার।